তা আপনি যেটা দিয়ে শুরু করেছেন ও বিষয়ে কথা বললে তো আর আজকে আমার যেতে হবে না। যতগুলো পুলিশ রিফর্ম কমিশন হয়েছে ইতিহাসে, সবগুলোর রিপোর্ট কম্পাইল করলে একটা লাইব্রেরি হবে, এটা সত্য। তবে পুলিশও যে কখনো পিআরবি মানে নাই, পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল নামে নিশ্চয়ই যেটা ছিল, আমি একসময় অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করতাম বলে কিছু কিছু জানি আর কি। ওইটা নিয়ে পুলিশও কখনো কমফোর্ট ফিল করে নাই, কারণ সবসময় অ্যাডমিনিস্ট্রেশনের একটা সুপেরিয়রিটি থাকতো। আমি আমার চাকরি জীবনে দেখেছি যে এসপি সাহেবকে সকালবেলা উঠে ডিসি সাহেবের বাসায় যে অফিস থাকতো ওখানে যেতে, এবং এসপি সাহেবের যে কোনো ডিটেনশনের বিষয় বা স্পেশাল ব্রাঞ্চের যে কোনো বিষয় এগুলো ক্লিয়ারেন্স, এবং ক্যাজুয়াল লিভ যেগুলো থাকতো আর কি, ক্যাজুয়াল লিভের বাংলাটা যেটা যেটা পনেরো দিন আমরা সিএল হিসেবে জানি আর কি, এটার জন্য ডেপুটি কমিশনারের কাছে যেতে হতো। তো গ্র্যাজুয়ালি ওখান থেকে স্বাধীন হতে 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 এখন পুলিশ আর ডিসি বরাবর হয়ে গেছে বর্তমান জামানায়। তো বরাবরেরও একটা নতিজা দেখতেছি কেউ কাউকে মানে না, কারণ লাঠি তো পুলিশের হাতে, আবার হুকুম হচ্ছে ম্যাজিস্ট্রেটের হাতে। এই ব্যালেন্সটা এখনো আছে বলে বোধহয় জাতিটা এখনো টিকে আছে। ব্রিটিশরা, আমি পুলিশের বিরুদ্ধে বলছি কিন্তু খেয়াল করেন, কারণ আমাদেরকেও সামনে পুলিশের মার খেতে হবে জানি, তারপরেও বলছি। তো ব্রিটিশরা যে আইনটা করার সময় এই চেক অ্যান্ড ব্যালেন্সটা করেছে, সেটা একটা প্রিন্সিপালের উপরে ভিত্তি করে করেছে যে হুকুম এবং গুলি দুইটা একই হাতে থাকা কখনো আইন ইয়ে হয় নাই, মানে সুবিধাজনক নিরাপদ হবে না এইটা। এখন পুলিশ রিফরমেশন কমিশন বলেন যাই বলেন, এগুলো সবকিছু পুলিশের সুবিধা বৃদ্ধির জন্য যেন আজ পর্যন্ত করা হয়েছে। বাট আমি চাচ্ছি না যে প্রশাসনের ইন্টারফারেন্স বেশি থাকুক পুলিশের উপরে, সেটাও বলছি না, কিন্তু এটা নির্ধারিত হয় সমাজে আমরা পুলিশকে কিভাবে দেখি তার উপর। বিচার যেমন হয় যে তার চরিত্রটা কিরকম তার উপরে। এখন আপনাদের এই যে ওয়ার্কিং পেপার যেটা দিয়েছেন তার লাস্ট প্যারাটা আমার খুব পছন্দ হয়েছে, সেটা পড়ি আগে। The spirit of the July August uprising categorically revealed a visible disconnect between people and the police. যেই লিখেছে আমি তাকে পুরস্কার দিতে চাই। Having said that, it also opened up a new window to strike a goal, good deal between them. ঠিক আছে, এটার জন্য আমরা এখনো ওয়েট করতে পারি। এটা কেন হলো? এটার জন্য কি শুধু এক্সিকিউটিভ তার ক্ষমতার লিপসার জন্য তাকে ব্যবহার করছে সেজন্য দায়ী? পুলিশ কি দায়ী না? একতরফা কি কোনোদিন কোনো পাপ হতে পারে? হতে পারে না। এই পুলিশকে বিনষ্ট করেছি আমরা যারাই পলিটিক্যাল গভর্নমেন্টে এসেছি ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতার পরের থেকে, আমি তার আগের কথাগুলো বলবো না।
সবাই আমরা পুলিশকে ব্যবহার করেছি রাজনৈতিক পলিটিক্যাল ওয়েপন হিসাবে, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, শক্তিশালী করার জন্য বা পুনরায় ক্ষমতায় আসার জন্য করেছি, এতে কোনো অসত্য কিছু নেই কম বেশি। তো কিন্তু পুলিশ ব্যবহৃত হয়েছে, এটাও সত্য। যারা, আমি দুই একজন অনেস্ট পুলিশ অফিসার পেয়েছিলাম আমার জীবনে, তাদের জীবনটা খুব করুণ হইতে গিয়ে মানে হয়ে গিয়েছিল, কারণ তারা পুলিশ ডিপার্টমেন্টটা অপাঙ্ক্তেয় হয়ে গেছিল, কোথাও টিকতে পারতো না। তা আপনি যদি রিক্রুটমেন্ট থেকে শুরু করে প্রমোশন পর্যন্ত সর্বত্র করাপশনের আশ্রয় নেবেন, সেই পুলিশকে দিয়ে আপনি কি আশা করতে পারেন? সেটাই হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রকাশিত হয়েছে। এখন আসেন, আপনি তো বললেন পুলিশ রিফর্ম রিপোর্টগুলো নিয়ে কথা বলতে, এইবারও একটা রিফর্ম কমিশন গঠিত হয়েছে যেগুলো নিয়ে আমরা কথা বলেছি। ছয়টা মেজর কমিশনের মধ্যে পুলিশ রিফরমেশন কমিশন একটা ছিল, কিন্তু আমরা পাঁচটা রিফরমেশন রিপোর্টের উপরে, কমিশন রিপোর্টের উপরে আলোচনা করেছি। ছয় নম্বরটা হচ্ছে পুলিশ, এটা নিয়ে আলোচনা হয়নি। এবং এটার বইটা দেখলাম, আমি খুব পরে পেয়েছি, বইটা কষ্ট করে জোগাড় করতে হয়েছে। স্প্রেডশিট যেগুলো দিয়েছিল ওখানে পুলিশ রিফরমেশনের অন্তর্ভুক্তি ছিল না। যখন আমরা ঐক্যমত্য কমিশন আলোচনা করলাম পুলিশ রিফর্ম রিপোর্টের উপরে, বললো যে একটা স্বাধীন পুলিশ কমিশন গঠন করা হোক, আপনারা কি বলেন? সবাই ওয়ান টু ওয়ান বললো যে ঠিক আছে, আমরা সবাই এগ্রিড, আমরাও এগ্রিড হলাম। এটা হবে প্রস্তাবিত একটা আইনের ভিত্তিতে, এবং আইনের যে কমিটি গঠন, তাদের পাওয়ার ফাংশন যেগুলো ডিটেল করা হয়েছে সেটা ওখানে ছিল। ওখানে কিছু মাইনর পরামর্শ ছাড়া বাকিরা কেউ কিছু ওখানে পরামর্শ দেয় নাই। পরামর্শগুলো সঠিকই ছিল যে এটা আইন প্রণয়নের মধ্য দিয়ে স্বাধীন পুলিশ কমিশন গঠিত হবে, সেখানে পুলিশ বিভাগের কর্মরত বা এক্স ফর্মার সবাই আবেদন করতে পারবে, তাদের বিভিন্ন অভিযোগ দিতে পারবে। বেশিরভাগ থাকবে হলো জনগণ, যারা পুলিশ কর্তৃক বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে অথবা অনিয়মের শিকার হয়েছে, তাদের অভিযোগগুলো থাকবে, তদন্ত হবে, তারা রিকমেন্ড করবে, সেই রিকমেন্ডেশন রেসপেক্টিভ ডিপার্টমেন্টে গেলে ফর অ্যাকশন, সেগুলো মানতে বাধ্য হবে। এই একটা আইন আমরা লাস্টে বলেছি যে তাদের রিকমেন্ডেশন যেন ওই শুধুমাত্র রিকমেন্ডেশন হিসেবে না থাকে, সেটা যেন মানতে বাধ্য করা হয় ডিপার্টমেন্টগুলোকে, সেই আইনের মধ্যে সেই এনফোর্সমেন্টটা থাকবে। এখন তাতে করে পুলিশের মধ্যে যারা নির্যাতিত হবে বা যারা শিকার হবে অন্যায়ের, তারাও যেমন বেনিফিট পাবে, আর জনগণের মধ্যে যারা অন্যায়ের শিকার হবে তারাও বেনিফিট পাবে। সেই হিসাবে একটা স্বাধীন পুলিশ কমিশন যদি গঠিত হয়, যেটা আমরা এগ্রিড হয়েছি, সেটাতে কিছুটা নিষ্কৃতি।